আজকে যারা আহলে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে এই সমস্ত পণ্ডিতদেরকে বলবো আপনারা কি খেয়ে পণ্ডিত হয়েছেন না জেনে না বুঝে প্রশাসনকে বলবো গোয়েন্দা বাহিনীকে বলবো র‍্যাব বাহিনীকে বলবো কি খেয়ে আপনি প্রশাসনের সদস্য হয়েছেন কি খেয়ে গোয়েন্দা হয়েছেন আগে পড়াশোনা করতে হবে জানতে হবে আহলে কি তারা কোথায় থেকে এসেছে আহলে হাদিসরা ভুল নয় আজকে প্রশাসন আপনি দেখতে পারলে আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেওয়া হচ্ছে কেন পুড়িয়ে দেওয়া হচ্ছে আহলে মসজিদ প্রত্যেক নাগরিকের দেশে থাকার অধিকার আছে বাড়ি তৈরি করার অধিকার আছে তুমি আহলে মসজিদ পুড়িয়ে দেওয়ার অধিকার কোথায় পেলে মসজিদে আমিন জোরে বললে বেদাতি বলছে মসজিদে আসবা না গফলে আদান করলে বুকে হাত বাড়লে বলছে তুমি আসবে না মসজিদের নামাজ পড়তে আসবে না মসজিদ আল্লাহর ঘর তুমি নিষেধ করার কে তুমি বেরিয়ে তো মসজিদ থেকে আল্লাহর ঘরে সবাই সালাত পড়ার অধিকার রাখে তুমি কেন বাধা দিবে তোমার অধিকার তোমাকে কে দিয়েছে প্রশাসনকে বলবো এই সমস্ত খেলা বন্ধ করুন আগামী দিনে তরুণরা জাগবে ইনশাআল্লাহ মসজিদ পড়িয়ে যায় শাহুরজনার প্রশাসনের আন্ধারে প্রশাসনের আওতায় থেকে এই বেদাতি কাঠ যেন কোনো আলাদিস মসজিদের হামলা না করতে পারে ঘোষণা করে দিলাম আগামী দিনে কোন মসজিদ তালা মারে কোন বেদাতি বলে মসজিদ হলে আগুন ধরে যায় পুরো মসজিদ করে দেয় যায় তাদের বিরুদ্ধে আলাদিসরা অর্থ হবে এক সানে যাবেন তাদেরকে ছাড় দেওয়া হবে না আগামী দিনে প্রশাসন বলছি আপনারা শান্তি প্রতিষ্ঠার স্বার্থে এই সমস্ত কাৎ মোল্লা থেকে সতর্ক করুন যারা এই পৃথিবীতে স্বাধীনতা আন্দোলন নিয়ে এসেছে যারা জয়ী হয়েছে যারা সাইয়েদ আহমেদের সম্মান উত্তরserde সাহেব اسماعিল শহীদ উত্তর শরীরে প্রত্যেক অপরের উত্তর শরীরে তাদেরকে জেলের ভয় দেখায় না

আগামী দিন হবে বাংলাদেশে কুরআন এবং সহি সুন্নার দিন আল্লাহ তুমি বাংলাদেশের মাটিকে তাওহিদের মাটি হিসাবে কবুল করে নাও আল্লাহ তুমি বাংলাদেশের মানুষকে নির্ভেজাল তাওহিদ বুঝার তৌফিক দান করো আল্লাহ যারা কুরআন এবং সুন্নাহ বিরোধিতা করছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ যে সমস্ত আলেম ওলামা মাজার পূজা করছে শিরিক করছে বেদাত করছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো তাদের হৃদয়টা তাওহিদের আল্লাহ দ্বারা জ্বালিয়ে দাও আল্লাহ তুমি দেশ এই দেশকে দুর্নীতিমুক্ত জঙ্গিবাদ মুক্ত এবং সন্ত্রাস মুক্ত শান্তিপূর্ণ দেশ হিসাবে কবুল করে নাও আমিন আলমিন